Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ভিডিওতে স্বাগতম। তো অনেকে বর্তমানে স্বর্ণের ভরি কত আছে, বাড়ছে কি কমছে সেটা সম্পর্কে জানতে চেয়েছেন, তো সাথেই থাকুন, আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে জানিয়ে দেব বর্তমানে আপডেট স্বর্ণের ভরি কত চলছে। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 22 ক্যারেটের সবগুলো ডিজাইন। তো আশা করবো ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। 1 আনা 3 রতি 1 আনা এরকম থেকে স্টার্ট। যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা ইয়ারিং, অনলি 3 আনা আছে এবং এটা টোটাল প্রাইস পড়ছে 22,000 plus. Very cute, very gorgeous this collection. If you want please screenshot this design. Next design is more beautiful. Wow, so cute this design. If you want please screenshot this design. Only 4 আনার মধ্যে মেক করতে পারবেন এমন সুন্দর একটা দুল। তো এটার প্রাইসও পড়ছে 30,000। এটা কিন্তু আমি মজুরি ছাড়াই বলে দিচ্ছি। এরপর হচ্ছে 3 আনা 2 রতি আছে এই দুলটি, এটাও কিন্তু অসম্ভব রকমের কিউট। আপনারা চাইলে 3 আনা 4 আনা দিয়েও মেক করতে পারবেন, খুবই সুন্দর। বর্তমানে 22 ক্যারেটের স্বর্ণ কিন্তু খুবই পপুলার এবং খুবই খাঁটি হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন 22 ক্যারেটের 916 দেখেই কিনবে, এটা আমার ব্যক্তিগত সাজেস্ট থাকবে। আর 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বর্তমানে 1,20,081 টাকা। আর 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়ছে 1,14,622 টাকা। তো সে অনুসারে এগুলোর দাম আপনারা হিসাব করবেন। এইটা দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এটা 4 থেকে 5 আনার মধ্যে মেক করতে পারবেন। এটাও কিন্তু 4 5 5 আনা থেকে মেক করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা 4 আনা দিয়েও মেক করতে পারবেন। খুবই সুন্দর, এটা দেখতে যেমন ন্যাচারাল এবং ইউনিক আছে, কিন্তু আপনারা চাইলে আপনাদের ফ্যাশনের ডিজাইনকে আরও টপ লেভেলে উঠাইতে পারবেন। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু অনলি 5 আনা আছে, চাইলে কিন্তু আপনারা 4 আনা দিয়েও মেক করতে পারবেন। খুবই সুন্দর আধুনিক একটা স্টাইলিশ কানের দুল, অনেক সুন্দর লাগছে, খুবই উজ্জ্বল এবং নজর কাড়া ডিজাইন। এরপর একটা পৃথিবী ঝুমকা দেখতে চলেছেন, দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। যারাই কিনা হচ্ছে পৃথিবী লাভার তারা কিন্তু এই দুলটা একদম মিস করবেন না, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা দুল। আপনাদের যারাই কিনা হচ্ছে মনস্থির করেন যে আমরা ডিজাইনটা বানাইতে দেব, কিন্তু এই ভিডিও সেই ভিডিও বা হচ্ছে দোকানে গিয়েও আপনাদের পছন্দ হয় না, সেক্ষেত্রে আমার চ্যানেলটি ভিজিট করবেন, দেখবেন আমি কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আশা করব ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখুন। এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু 4 আনা থেকে 4.5 আনা এরকম মেক করা যাবে। খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন এবং খুবই আধুনিক একটা স্টাইলিশ এই দুলগুলো। 22 ক্যারেটের সবগুলো দুলগুলো নিয়ে আসার ট্রাই করেছি, কারণ 22 ক্যারেটের খুবই খাঁটি হয়ে থাকে এবং বিক্রি করতে গেলেও কিন্তু খুব ভালো মানের একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন অন্যান্য জুয়েলার্সের চেয়ে।
এইটা দেখুন একটা টপ ডিজাইন, খুবই সুন্দর। আপনারা যারাই কিনা হচ্ছে কলেজগামী স্টুডেন্ট বা অফিসগামী স্টুডেন্ট আছে, সরি যারাই কিনা হচ্ছে কলেজগামী বা অফিসগামী আছে তারা কিন্তু ইউজ করতে পারবেন। এইটা জাস্ট দেখুন, এটাও 2 আনা 2 রতি থেকে মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর একটা টপ ডিজাইন দেখাবো আপনাদেরকে জাস্ট 2 আনার মধ্যে। অনেকেই 2 আনার মধ্যে দেখতে চেয়েছেন, তো যে ভাইয়া আপুরা দেখতে চেয়েছেন তাদের জন্য এটা। এখানে আপনার 1 আনা থেকে শুরু করে 1.5 আনা, 2 আনা, 3 আনা, 1 আনা 3 রতি বা হচ্ছে 3 আনা, 4 আনা, 5 আনা, 6 আনা পর্যন্ত আমি দেখানোর ট্রাই করেছি। এইটা দেখুন একটা টপ ডিজাইন, অনলি 2 আনা 1.5 আনার মধ্যে মেক করতে পারবেন। আজ এটা কিন্তু আপনাদের মায়েদের গিফট করলে খুব বেশি খুশি হয়ে যাবে। এরপর গাইস এই দোলটা দেখুন, wow so cute this design, only 2 আনা 2 রতি থেকে মেক করতে পারবেন। এত সুন্দর একটা চমৎকার, খুবই সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে এবং খুবই স্টাইলিশ একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস এই ইয়াররিংটি। চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর যে পৃথিবী ইয়ারে দেখতে চলেছেন, এটাই কিন্তু চমৎকার একটা ডিজাইন। চাইলে কিন্তু আপনারা 3.5 4 আনা দিয়ে মেক করতে পারবেন এই ধরনের ইয়াররিং। খুবই সুন্দর লাগছে কিন্তু। তো গাইজ এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম অনেকগুলো 22 ক্যারেটের সবগুলো দুল। আশা করি আজকের ডিজাইনগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস এরপর আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চান কমেন্টে, বা তো গাইস এরপর কোন ডিজাইন দেখতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও নেক্সট নিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।